হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম যে মালয়েশিয়া বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করলে বেতন কিরকম, কোম্পানির কাজে কিরকম, ফ্রি ভিসার কাজে কিরকম। এই কমেন্টটা অনেক বাইরে আমার ভিডিওতে অনেক কমেন্ট করতেছে। তো আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার, যারা কমেন্ট করতেছে। তো তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকে মূলত উদ্দেশ্য হলো যারা কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে বা যারা মালয়েশিয়ায় আছেন আইসে ফ্রি ভিসা হইতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করলে বেতন কত কীরকম, তো এটাই বুঝাইতে চাইতেছি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক কথা না বাড়িয়ে। তো আমি মূলত প্রথম বলবো, যারা মালয়েশিয়া এজেন্ট বিষয়ে আইসা কোনো কাজ কাম পাইতেছেন না, মনে মনে চিন্তা ভাবনা আছে যে টাকা দিয়ে এজেন্টের কাছ থেকে বই হাতে নিয়ে নেবেন, নিয়ে কনস্ট্রাকশন কাজে যাইবেন। তো কনস্ট্রাকশন সাইডে গেলে বেতন কিরকম হতে পারে, তো প্রথমে বলে দিতেছি কনস্ট্রাকশন সাইডে আপনি আস চাইলে কিন্তু আসতে পারবেন না। প্রথমত আপনার কি থাকতে হবে, বৈধ পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্টটা হাতে থাকতে হইব, সিআইডিবি কার্ড থাকতে হইবে এবং সুরাত থাকতে হবে। তাহলে মনে করেন ভালো প্রজেক্টে ভালো কোম্পানিতে চাকরি কাজ করতে পারবেন। আর মূলতভাবে যারা পান্ডায় যারা পান্ডায় তারা হচ্ছে মূলতভাবে আশি টাকা বেসিক, এই তিরিশের লোকে বেসিক হিসেবে ঘন্টায় যত টাকা পড়ে, দশ টাকা ঘন্টা হলে দশ টাকা করে, যত ঘন্টা ডিউটি করে তত ঘন্টা টাকা পাবে। আর যারা কোন চিকন তাদের বেতন পঁয়ষট্টি ষাট, মানে এটা মানে কাজের উপর ডিপেন্ড, কাজ দেখে ষাট টাকা হলে এই মিলে যতটা ঘন্টা কাজ করে অত ঘন্টা টাকা পাবে। তো এই যে কাজ কিন্তু মনে করেন যে বেশি একটা কষ্ট না, পরিশ্রম না। এই যে দেখেন এগুলো হচ্ছে মাছা, আমরা বাংলাদেশে যে বলি প্লাস্টারের জন্য। এই যে দেখেন নেশায় বিসির কাজ চলতেছে। এই যে দেখেন আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতাছি। এই যে দেখেন বিসির কাজ চলতেছে নেশায়, আর প্রজেক্টের অন্য দিক দিয়ে চলতেছে আপনার প্লাস্টার বাতুর কাজ চলতেছে। তো এটাই, যারা মূলতভাবে দেশে কিছু কইরাইছেন, এসব কাজ কম বেশ কইরাইছেন, তারা আসলে মোটামুটি মনে করেন যে একটু সাহস থাকা লাগে বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করতে গেলে। এই যে আমি যে জায়গায় আছি এটা এখন পঞ্চান্ন তলার উপরে আছে, এটা ক্যামেরন হাইল্যান্ড, যেখানে সবসময় শীত। এই যে দেখেন প্রচুর কুয়াশা বাতাস আসতেছে, অনেক বড় প্রজেক্ট, অনেক বড় এরিয়া, কি কমু। যারা বিসির কাজে আসতেছেন তাদের বেতনে আর একটু বেশি। তো সিআইডি অবশ্যই টাকা লাগবে, আর পাসপোর্টটা হাতে থাকতে হবে, ভিসা থাকতে হবে, তাহলে আসতে পারবেন। আর এই যে দেখেন এগুলো হচ্ছে প্লাস্টারের কাজ করবে।
যে বাইরে কাজ জানেন তো ভালো বেতন পাবেন, আর যারা জানেন না তারা ষাট টাকা বেশি কে যত টাকা আসে। এই যে দেখেন কিভাবে কুয়াশা পড়তেছে, বৃষ্টির মতন, দেখলে মনে হয় যে বৃষ্টি পড়তেছে। অনেক বড় প্রজেক্ট, অনেক বড় এরিয়া। তো আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্ট করবেন, যথেষ্ট করে দেওয়ার চেষ্টা করবা। আর কাজের ফাঁকে লাঞ্চের টাইমে ভিডিও বানাই কষ্ট করে। যদি ভিডিওটি দেখে কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।